আজকের আলোচনা রোবোটিক্স প্রসেস অটোমেশন মানে RPA Consulting নিয়ে। আমরা প্রায় শুনছি অটোমেশনের কথা, কিন্তু এটাকে একটা ব্যবসায়িক মডেল হিসেবে দাঁড় করানো, সেটা কিন্তু বেশ কঠিন।
ঠিক।
আমাদের কাছে যে তথ্য আছে তার ভিত্তিতে আজ দেখব কিভাবে এই RPA Consulting ব্যবসা শুরু করা যায় আর তাকে বাজারে সফল করা যায়। তো প্রথমে একটু পরিষ্কার করে নেওয়া যাক, এই RPA জিনিসটা ঠিক কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে?
অবশ্যই। দেখুন, RPA মানে হলো সফটওয়্যার বট ব্যবহার করে কিছু কাজ অটোমেট করে ফেলা। কোন কাজগুলো? ওই যে যেগুলো খুব নিয়ম মেনে করতে হয়, বারবার করতে হয়, যেমন ধরুন ডেটা এন্ট্রি বা রিপোর্ট জেনারেট করা।
ও আচ্ছা, মানে রিপিটেটিভ কাজগুলো।
একদম। এর সুবিধাটা হলো কোম্পানিগুলোর সময় বাঁচে, খরচ কমে, আর কর্মীরা তারা তখন আরও কৌশলগত বা চিন্তাভাবনার কাজে মনোযোগ দিতে পারে।
বুঝতে পারছি, বেশ কাজের জিনিস।
হ্যাঁ।
আজকের আলোচনাটা এই ব্যবসার একদম গোড়া থেকে শুরু করে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট পর্যন্ত, মানে সব দিক নিয়েই হবে। দারুণ। তাহলে এই ব্যবসায় নামতে গেলে প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত? আমার তো মনে হয় শুধু আগ্রহ থাকলেই হবে না, দক্ষতাটা খুব জরুরি, তাই না?
একদম ঠিক বলেছেন। দক্ষতাটা, এটাই হলো ফাউন্ডেশন। প্রথমত, বাজারে যে জনপ্রিয় RPA প্ল্যাটফর্মগুলো আছে, যেমন ধরুন UiPath, Automation Anywhere, এগুলোতে ভালো দখল আনা, পারলে সার্টিফিকেশন নেওয়া, এটা প্রায় অপরিহার্য।
শুধু টুলস শিখলেই হবে?
না না, শুধু টুলস জানলে তো হবে না। নির্দিষ্ট কোনো ইন্ডাস্ট্রিতে, ধরুন ফিন্যান্স বা হেলথ কেয়ারে, RPA কিভাবে সত্যিকারের সমস্যার সমাধান করতে পারে, সেই অ্যাপ্লিকেশন জানাটা আপনাকে এগিয়ে রাখবে। এরপর ঠিক করতে হবে কাদের জন্য কাজ করবেন, মানে আপনার টার্গেট মার্কেট, ছোট বা মাঝারি ব্যবসা নাকি বড় কর্পোরেট।
হ্যাঁ, ফোকাসটা জরুরি।
শুধু দেশের ভেতরে কাজ করবেন নাকি বাইরেও ক্লায়েন্ট খুঁজবেন, এইগুলো ঠিক করলে ব্যবসা স্ট্র্যাটেজি বানানো সহজ হয়।
তার মানে শুরুতেই একটা নির্দিষ্ট দিকে ফোকাস করা ভালো। আচ্ছা, দক্ষতার পাশাপাশি ব্যবসার কাঠামোর কথাও তো ভাবতে হবে, যেমন লিগ্যাল ব্যাপারগুলো, ব্র্যান্ডিং, ওয়েবসাইট, লোগো, এইসব। আর কি কি সার্ভিস দেওয়া যেতে পারে?
হ্যাঁ, ব্যবসার আইনি দিকটা ঠিক করতে হবে। প্রাইভেট লিমিটেড করবেন নাকি পার্টনারশিপ, এইসব। আর সার্ভিস, দেখুন, শুরুতে হয়তো অ্যাসেসমেন্ট বা ছোটখাটো অটোমেশন দিয়ে শুরু করলেন, তারপর বট ডেভেলপমেন্ট, ট্রেনিং, মেনটেনেন্স, অনেক কিছুই অফার করা যায়, তবে গোছাতে হবে আর কি।
টিম লাগবে নিশ্চয়। আর টেকনোলজির দিকটাও তো আছে।
হ্যাঁ, লোকবল তো লাগবেই, ডেভেলপার, বিজনেস অ্যানালিস্ট। আর টেকনোলজির দিকে RPA সফটওয়্যারের লাইসেন্স তো লাগবেই, ক্লাউড প্ল্যাটফর্মের ব্যবহার জানা দরকার, যেমন AWS বা অ্যাজিওর, আর প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য ভালো টুলস।
ক্লাউড প্ল্যাটফর্মের কথাই মনে পড়ল, AWS বা অ্যাজিওর, এগুলোর মধ্যে বাছাবাছির ক্ষেত্রে কি কিছু ভাবার আছে?
দুটোই খুব ভালো। AWS এর মার্কেট শেয়ার বেশি, সার্ভিসের ভ্যারাইটিও অনেক।
আবার অ্যাজিওর মাইক্রোসফটের ইকোসিস্টেমের সাথে খুব ভালো ইন্টিগ্রেটেড। এটা অনেক কোম্পানির জন্য সুবিধার। ক্লায়েন্টের টেক স্ট্যাক বা আপনার টিমের এক্সপার্টিজের উপর নির্ভর করে এটা।
আর প্রাইসিং? ক্লায়েন্টকে চার্জ করার মডেলগুলো কেমন হতে পারে?
বিভিন্ন মডেল আছে। পুরো প্রজেক্টের জন্য একটা ফিক্সড প্রাইস হতে পারে, অথবা ধরুন মাসিক বা বাৎসরিক সাপোর্টের জন্য একটা ফি। আরেকটা ইন্টারেস্টিং মডেল হলো আউটকাম বেসড প্রাইসিং, মানে ক্লায়েন্টের কতটা লাভ হলো তার ওপর ভিত্তি করে পেমেন্ট।
বাহ, ইন্টারেস্টিং তো। আচ্ছা, এই সব তো গেল সেটআপের কথা, কিন্তু আসল চ্যালেঞ্জ তো ক্লায়েন্ট পাওয়া। মার্কেটিং কিভাবে করা যায়?
কন্টেন্ট মার্কেটিং, এটা খুব পাওয়ারফুল এখানে। আরপিএর উপকারিতা নিয়ে ব্লগ লিখুন, কেস স্টাডি শেয়ার করুন, ফ্রি ওয়েবিনারও করতে পারেন।
এগুলো দিয়ে কি লিড জেনারেট হয়?
হ্যাঁ, বেশ ভালোই হয়। আর লিঙ্কডইন, ব্যবসার জন্য লিঙ্কডইন তো মাস্ট। নির্দিষ্ট টাইটেলের মানুষদের, যেমন ধরুন সিটিও বা অপারেশনস ম্যানেজার, এদের টার্গেট করে কানেক্ট করতে পারেন, বিজ্ঞাপনও দিতে পারেন।
কোল্ড ইমেল কি কাজ করে?
করতে পারে, যদি ঠিকঠাকভাবে পার্সোনালাইজড করে লেখা যায়। আর ভেন্ডার্সদের সাথে পার্টনারশিপ, মানে যারা RPA সফটওয়্যার বানায় তাদের সাথে যোগাযোগ রাখলে কাজ পাওয়া যায়। আর পুরনো ক্লায়েন্টদের থেকে রেফারেল, এটাও খুব জরুরি। বিশ্বাস তৈরি করাটাই আসল।
এই বিশ্বাস তৈরির কথা যখন উঠল, ঝুঁকি বা চ্যালেঞ্জ তো আছেই, তাই না? নতুন ব্যবসায় ক্লায়েন্টদের ভরসা পাওয়া তো সহজ না।
অবশ্যই আছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ক্লায়েন্টদের প্রত্যাশা ঠিকঠাক ম্যানেজ করা। মানে কি কাজ করবেন, কতদিনে করবেন, কত খরচ, এইগুলো একদম পরিষ্কার করে নেওয়া উচিত। শুরুতেই একটা এসওডব্লিউ বা স্টেটমেন্ট অফ ওয়ার্ক ফাইনাল করা খুব জরুরি।
যাতে পরে কোনো ভুল বোঝাবুঝি না হয়।
একদম। আর ডেটা সিকিউরিটি, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না। ক্লায়েন্টের ডেটা মানে বিরাট দায়িত্ব। এনডিএ সাইন করা, ডেটা এনক্রিপ্ট করা, এগুলো স্ট্যান্ডার্ড প্র্যাকটিস।
আন্তর্জাতিক ক্লায়েন্ট হলে তো জিডিপিআর এর মতো নিয়মও মানতে হবে।
হ্যাঁ, অবশ্যই। ডেটা প্রাইভেসি আইনগুলো খুব কড়া। আর ফিনান্সিয়াল দিকটাও দেখতে হবে। শুরুতে হয়তো কিছু অ্যাডভান্স পেমেন্ট নিলেন বা বিভিন্ন সেক্টরে কাজ করে ঝুঁকিটা ভাগ করে দিলেন।
আর একটা জিনিস, নতুন অবস্থায় বেশি কমিটমেন্ট করে না ফেলাই ভালো, তাই তো?
ঠিক। ছোট ছোট প্রজেক্ট দিয়ে শুরু করুন, সফলভাবে ডেলিভারি দিন। এতে সুনাম বাড়বে, বিশ্বাস তৈরি হবে।
ব্যবসাটা যখন একটু দাঁড়াবে, তখন দ্রুত গ্রো করার কোনো টিপস আছে?
একটা ভালো কৌশল হতে পারে বিনামূল্যে একটা প্রাথমিক অ্যাসেসমেন্ট বা প্রসেস অডিট অফার করা। এতে লিড পাওয়া সহজ হয়। আর ওয়েবসাইটে সাকসেসফুল কেস স্টাডি, ক্লায়েন্টদের ভালো ভালো কথা বা টেস্টিমোনিয়াল, এগুলো খুব ভালোভাবে তুলে ধরুন। মানুষ এগুলো দেখেই ভরসা পায়।
পুরানো ক্লায়েন্টদের থেকেও তো আরও ব্যবসা আসতে পারে।
অবশ্যই, আপসেলিং যাকে বলে। ধরুন বেসিক অটোমেশন করে দিয়েছেন, এবার হয়তো আরও অ্যাডভান্স কিছু অফার করলেন, যেমন ধরুন এআই দিয়ে ইন্টেলিজেন্ট অটোমেশন। অ্যাফিলিয়েট মার্কেটিংও দেখতে পারেন। আর কিছু টুলস তো আছেই, হাবস্পট, মেইলচিম্প মার্কেটিংয়ের জন্য, সেমরাশ এসইওর জন্য। এগুলো কাজে লাগে।
তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে বলি, একটা সফল RPA Consulting ব্যবসার জন্য লাগছে এক, ভালো টেকনিক্যাল জ্ঞান আর দক্ষতা। দুই, একটা নির্দিষ্ট মার্কেট বা নিশে ফোকাস করা। ৩, ধীরে ধীরে বিশ্বাসযোগ্যতা তৈরি করা। আর ৪, স্মার্ট মার্কেটিং স্ট্র্যাটেজি।
একদম ঠিক। আর পুরো সময়টা জুড়ে ক্লায়েন্টের ডেটা সুরক্ষা, আইনি দিকগুলো আর বাস্তবসম্মত লক্ষ্য স্থির রাখা, এই বিষয়গুলোতে খুব সতর্ক থাকতে হবে। এটা শুধু একটা টেকনোলজির ব্যবসা নয় কিন্তু, আপনি আসলে কোম্পানিগুলোকে আরও উন্নত হতে, আরও এফিশিয়েন্ট হতে সাহায্য করছেন, একটা স্ট্র্যাটেজিক পার্টনার হচ্ছেন।
এই আলোচনাটা সত্যি ভাবনার খোরাক জোগাল। অটোমেশন যেভাবে এগোচ্ছে, ভবিষ্যতে হয়তো আমাদের কাজের ধরন, ব্যবসার চাহিদা সবই আমূল বদলে যাবে। সেই পরিবর্তনগুলো ঠিক কেমন হতে পারে, সেটা নিয়ে কিন্তু আরও অনেক ভাবার অবকাশ রইল।